মৃতপ্রায় কাইনচার খাল খননের দাবিতে এলাকাবাসী। নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার গোয়ালনগর ইউনিয়নের প্রায় 2 কিলোমিটার দীর্ঘ কাইঞ্চার খালটি দীর্ঘদিন ধরে খনন না হওয়ায় বর্তমানে মৃতপ্রায় অবস্থায় রয়েছে। খালের তলদেশ ভরাট হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ ও নৌযান চলাচল। ফলে প্রায় 20,000 একর জমির সেচ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয় কৃষকরা জানান, খালটি পুনরায় খনন না করা হলে এলাকার কৃষি উৎপাদন ব্যাপক ক্ষতির মুখে পড়বে। তাদের দাবি, দ্রুত উদ্যোগ নিয়ে খালটি খনন করা জরুরি, যাতে বর্ষা ও শুকনো মৌসুমে সেচের সুবিধা পাওয়া যায়। এ অবস্থায় গোয়ালনগর গ্রামের কৃষক আবুল কাসেম এলাকাবাসীর পক্ষ থেকে কাইঞ্চার খাল খননের দাবিতে সম্প্রতি উপজেলা নির্বাহী কর্মকর্তার অর্থাৎ ইউএনওর কাছে একটি লিখিত আবেদন জমা দিয়েছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান শাকিল বলেন, খালটি কৃষি সেচের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় মতো খনন করা গেলে কৃষি উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন, খাল খননের বিষয়টি আমাদের নজরে আছে। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা চলছে।